আমি দেওবন্দের ছাত্র দারুল আর লোলং দেওবন্দের একানব্বই নব্বইয়ে ফারেক আমি আমি দুইবার দাওরা করেছি একবার জামিয়া রহমানিয়াতে দ্বিতীয়বার দেওবন্দে আমাকে অনেকভাবে কালারিং করার চেষ্টা করা হয়েছে আমি স্পষ্ট বলতে চাই আমি যখন প্রথম তাও হিদে দাওয়াত দে হা আমাদের কমই বলে আমাদের দেওবন্দদের মধ্যে কিছু দাদে নাই তা না আমি স্পষ্টই বলি এটা আমি সেগুলো তুলে ধরি তাই বলে আমাকে আহারিজ বলাতে হবে আমি কি আহারে আমার ছাত্র জীবন কেটেছে লালবাগ মাদ্রাসায় কোথায় লালবাগ কোন জামিয়া কোরানি আরাবিয়া কোন আড়াদি মাদ্রাসা জামিয়া রহমানিয়ার সাথে আমার স্মৃতি জড়িত রহমানি আমার নামের অংশ এটা কোন আড়াদি মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ আড়াদিদের আক্রো নাকি না মাদ্রাসা মাদ্রাসায় আড়াদি মাদ্রাসা নাকি দেওবন্দের ছাত্রগণ আজকে ভারত বর্ষে

যুগে যুগে যখনই বাতিল এসেছে ওলামায় দেওয়ন ওলামায় হকানি ওলামায় রব্বানি তারা ময়দানে ঝাঁপিয়ে পড়েছে বাতিল এসেছিল গণজাগরণ মঞ্চের নাম ধরে হক নেমেছিল ওলামায় দাবন নেমেছিল সাপলা চত্বর আন্দোলনের মাধ্যমে বাতিল এসেছিল নরেন্দ্র মোদীর রূপ ধরে হক এসেছিল কবি মাদার হোলামায় কেরামদের নেতৃত্বে ব্রাহ্মণ বাড়িয়ার থেকে হাটাদারির থেকে কম বাদ্রার সুরত ধারণ করে সুতরাং বাতিল যখন এসেছে ওলামায় হকানি ওলামায় রব্বানি ওলামায় ঝাঁপিয়ে পড়েছে আমি তো তাদেরই একজন সন্তান আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাই বাংলাদেশের প্রসিদ্ধ সাইফুল হাদিস সাইফুল হাদিস তো আমরা অনেকই আছি কিন্তু এক কথায় সাইফুল হাদিস বললে কাকে বুঝায় আল মুতলাফু ইদাউত লেকা তারপর কি ইরববিহী আলফাদুল কামের মানুহে আলফাদুল কামের যদি শা শুধু বলো হয় সাঈফুল আদিস তাহলে কাকে বুঝায় তিনি দুনিয়ার থেকে চলে গেলেন কত বছর হয়ে গেছে এখন বলুন কি আছে তার নাম জীবিত আছে আল্লাহ আর শাইফুল আদিস রাহামাদুল্লাহ আইকে দেখতাম যখনই কোনো এখন অমর অন কোনো কার্যকলাপ শুরু হয়ে গেছে তিনি বলতেন আব্দ সেই মহান উক্তি হবে আর আমি থাকব এটা হতে পারে ঝাঁপিয়ে পড়েছেন তিনি বারবার জেলে গিয়েছেন নির্যাতিত হয়েছেন আমি তো তার ছাত্র আল্লাহ মাহুল আকের ছাত্র মুক্তি আমিনীর ছাত্র আমি লালবাগের ছাত্র আমি অনেক হয়তো এটা জানে না আমি জানি রহমানের ছাত্র আমি লালবাগের ছাত্র লালবাগ থেকে শুরু করে রহমান শেষ দাওরা শেষ করে তারপরে যেমন দেখেছি আমার তাহলে কেন আমাকে করা হলো আমি আপনাদের স্পষ্ট বলি আমার বক্তব্যের কিছু ভাষা করা হয়ে যেত যুবক ছিলাম তো তখন এই ভাষার কারণে হয়তো ওরা কে আমার কথায় একটু কষ্ট পেয়েছেন আমি আজকের এই লালখান বাজার মাদ্রাসা থেকে বলছি আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন বিশেষ করে আমার কমই অঙ্গ ওলামাইকার আমি তাদের কাছে করজোর ক্ষমা চাচ্ছি আমি আপনাদের আমি আপনাদের সন্তান আমি আপনাদের বাচ্চা খেতে যে নামে তার পায়ে কাদা লাগে আমি খেতে নেমেছিলাম কাদা লেগেছিল কিছু সেই কাদাগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাদের খ্যাত এসেছি ইনশাআল্লাহ বাকি জীবনটুকু যেন ওলামায় দেওবন্ধ ওলামায় মায় হকানি ওলামায় তাদের সাথে থেকে ইসলামের বিজয় দেখে যেতে পারি জন্য আপনাকে দোয়া কামনা করছি এখন আমার একই কাজে রা দিনে সকল দিনে বাতিলের উপরে দিনে হককে বিজয়ী করার জন্য বাংলাদেশের প্রান্তে প্রান্তে ছুটি দেওয়ার ইচ্ছা আছে ইনশাআল্লাহ